আনন্দম্-এর পক্ষ থেকে সেবাকার্য বিবেকানন্দ স্বাস্থ্য সেবা সংঘের সহযোগিতায় আনন্দম্-এর পক্ষ থেকে প্রাক পূজা উপলক্ষে ডক্টর গৌর দাস মহাশয়ের নেতৃত্বে বিবেকানন্দ স্বাস্থ্য সেবা সংঘের সহযোগিতায় আনন্দম কর্তৃক বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এখানে প্রায় দুইশো জন ছাত্র ছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় উপহারস্বরূপ নতুন জামাকাপড় এবং মিষ্টির প্যাকেট, লজেন্স ইত্যাদি। কলকাতা অদ্বৈত আশ্রম বিবেকানন্দ স্টাডি সার্কেলের প্রাক্তন ছাত্ররা একত্রিত হয়ে দরিদ্র নরনারায়ণের সেবা কার্যের উদ্দেশ্যে তৈরি করে আনন্দম নামক এই গ্রুপটি। আনন্দম্-এর পক্ষ থেকে উপস্থিত ছিলেন আনন্দমের সভাপতি ডাঃ মলয় দাশগুপ্ত সহ গৌরিক দাশগুপ্ত, অর্কনাহা, অভিক প্রামাণিক, রাজদীপ দত্ত, অর্পণ সরকার, মধুমন্তী পাল, শুভব্রত চন্দ, অরণি ভট্টাচার্য অন্যান্য সদস্যবৃন্দ। কলকাতা থেকে বেবি চক্রবর্তীর রিপোর্ট।
এই সুব্রত, ওকে ধরো। এই দিক।
सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम्।
ওদিকে চেয়ারে বসো, চেয়ারে।